আচ্ছা, এটা হলো অপুর বৌভাতের সেকেন্ড পার্ট বলতে পারো। এর আগের ভিডিওটা আমি যেখান থেকে শেষ করেছিলাম এটা সেখান থেকেই শুরু করছি। তোমরা তো আগের ভিডিওতে দেখলে যে আমি সবাইকে চা টা খাইয়ে ঘরে রেডি হতে চলে গেছি। তো এখন ভিডিওটা আমি করছি না, মানে ক্যামেরাম্যান আমি নই, আমার বর। তো বললাম সবাই আসছে, সবার একটু ভিডিও করো, আর আজকের দিনে সবাই যেহেতু আসবে তোমাদেরকেও একটু সবাইকে দেখাবো। এই যে ছোটো পিসি, ছোটো পিসিকে তোমরা চেনো, আর মেজো পিসিকে তোমরা আগের ভিডিওতে দেখে নিয়েছো। তো ওদিকে ছোটি দেখছি বসে আছে, আর ছোটো পিসি, মেজো পিসি আর আমার শাশুড়ি মা বসে এখন ননদ বৌদির গল্প চলবে, যেটা হয় আর কি। ননদ আমার নেই, সেই জন্যে ননদের ব্যাপারটা আমি খুব একটা ভালো বুঝি না। তবে হ্যাঁ, আমার পিসি শাশুড়িদের মেয়ে আছে, তাদের সঙ্গে কিন্তু জমিয়ে আড্ডা আমারও হয়। তো এদিকে দেখছি আমার মামা শ্বশুর বাড়ি থেকেও সবাই আসতে শুরু করেছে, আমার দিদা শাশুড়িও এসেছেন। তোমাদেরকে পরে সবাইকে আরও ভালো করে দেখাবো। আমি এখন বাইরে আসতে পারছি না, কারণ এই মুহূর্তে আমি শাড়ি পরছি। তো মোটামুটি আমার শাড়ি পরা হয়ে গেছে। এখন শুরু করেছি একটু মেকআপ। না না, আমি খুব ভালো মেকআপ করতে পারি না, তবে বিয়েবাড়ি বলে কথা, যতটুকু পারবো ততটুকু নিজের মতন করব। ইচ্ছে ছিল অপুর বিয়েতে খুব সাজবো, পার্লার থেকে সেজে আসবো, সেটা তো আর হলো না। এমনকি যে শাড়িটা পরবো ভেবেছিলাম সেই শাড়িটাও পরতে পারিনি, কারণ প্রথমে আমি যে শাড়িটা পরবো ভেবেছিলাম সেই শাড়িটা না একটু বেশি গর্জিয়াস। তো সবাই যে ধরনের শাড়ি পরেছে আমার মনে হলো সেই ধরনের শাড়ি পরলেই বেশি ভালো লাগবে। সবাই একরকম পরেছে, আমি অন্যরকম পরবো, সেটা খুব একটা ভালো দেখায়ও না, আর আমার নিজের ভালো লাগতো না। তো সেই জন্যে বলতে পারো সবার সঙ্গে সামঞ্জস্য বজায় রেখে আমি আমার মায়ের দেওয়া শাড়িটাই পরেছি। আর শাড়িটা আমার ভীষণ ভালো লেগেছে। শাড়িটা পরে যতটা আরাম, শাড়িটার রঙটা আমার ততটাই পছন্দের। এইরকম শাড়ি ভবিষ্যতে আমি পেলে অবশ্যই কিনবো আবার। আমার মনে হয় এরকম শাড়ি দু চারটে থাকলে বেশ ভালোই হবে, অত কাউকে ডাকারও প্রয়োজন নেই, একা একা পরাও যায়। তো যাই হোক, এখন একটু একটু করে মেকআপ করছি আর সবাইকে ডেকে ডেকে বলছি আমাকে খারাপ লাগছে না তো, কোনো জায়গায় বেশি হয়ে গেল না তো, উগ্র লাগছে না তো। আমার এই সমস্ত খুঁতখুঁতি খুব থাকে মনের মধ্যে। তো যাই হোক, এদিকে দেখছি রাখি দিদিভাই চলে এসেছে। এটা হলো আমার ননদিনী, আমার বড় পিসি শাশুড়ির মেয়ে। অনেক বছর পর দেখা হচ্ছে, মানে লাস্ট সবার সঙ্গে দেখা হয়েছিল আমার দাদু শ্বশুর যখন মারা গেছিলেন সেই কাজে, মানে 2019 সালে। তারপরেই সবার সঙ্গে দেখা হচ্ছে। আর এই যে বসে আছেন এটা হলো সাগরদা, মানে রাখি দিদিভাইয়ের হাজব্যান্ড। তো সাগরদার সঙ্গে আমার 8 বছরের মধ্যে কোনোদিন দেখা হয়নি, আজ প্রথম। তবে হ্যাঁ, দাদার সঙ্গে দু একবার ফোনে কথা হয়েছে। উনি যেহেতু বাইরে থাকতেন আর আমিও বহরমপুরে থাকতাম, সেইভাবে কোনোদিনই পরিচয় হয়নি। আমার সাজুগুজু মোটামুটি সম্পন্ন হয়েছে, সেই সাথে আমার কর্তাবাবুও রেডি হয়েছে। কিন্তু আমার না একটু লজ্জা লজ্জা লাগছে বাইরে যেতে, কারণ দেখো আমি তো এত সাজি না, তো আজকে একটু মনে হচ্ছে বেশি সেজে ফেলেছি। তো বাইরে যাব কি যাব না, আমাকে কেমন লাগছে বারবার বরকে জিজ্ঞেস করছিলাম, কোথাও খারাপ লাগলে আগে থেকে বলো, ঘর থেকে একটু ঠিকঠাক করে বেরোই। তো বললো না তোমাকে ভালো লাগছে, চলো বেরোই। তো এদিকে বেরিয়েই দেখছি ছোটিও রেডি হয়ে গেছে। ছোটিকে বলেছিলাম একসঙ্গে রেডি হব, কিন্তু ছোটির আর পাত্তা আমি পেলাম না। ছোটিকে বলেছিলাম আমার চুলটা বেঁধে দিতে, কিন্তু সবাই সবার মতন ব্যস্ত। তো পরে আমি বললাম থাক, চুল আর বাঁধা লাগবে না, আমি ওই রোজ যা করি সেইভাবেই চুলটাকে একটা ক্লিপ দিয়ে আটকে নিই, ওই ঠিক আছে। তো বেরিয়েই দেখছি সামনে মামি, এটা হলো আমার বড় মামি শাশুড়ি। মামিরা না অনেকক্ষণ এসেছে, তো আমি ঘরে রেডি হচ্ছিলাম, যার জন্যে মামিদের সঙ্গে দেখা হয়নি। তবে আজকে আমার দুই মামি শাশুড়ি এসেছেন, আমার বড় মামি শাশুড়ি আর এটা হলো আমার মেজো মামি শাশুড়ি। তো মামিদের সাথে কথা বলে আমরা ঢুকে পড়েছি এখন বিয়েবাড়িতে। বিয়েবাড়ি ঢোকা মাত্র দেখা হয়ে গেল আমার বড় মামা শ্বশুরের সঙ্গে, সেই সাথে পাশে বসে আছেন আমার বড় পিসামশাই। তো বড় পিসামশাই তো কথা বললেন না, উনি মুখটা ঘুরিয়েছিলেন। এসে এসেই দেখছি সবাই কফি খাচ্ছে, তো সবার কফি খাওয়া দেখে আমারও একটু খেতে ইচ্ছে করছিল। তবে তার আগে বউকে একটু দেখে নিই, তোমাদেরকে একটু দেখিয়ে নিই, তারপরই খাওয়া দাওয়া করব। তো যাই হোক, এসে দেখছি এখানে ফটো তোলা হচ্ছে। তো আমিও একটু বউয়ের সঙ্গে কথা বলে নিলাম, আর ওকে ভীষণই সুন্দর লাগছে। তবে এখানে একটা কাণ্ড ঘটেছিল জানো তো, আমাকে প্রথমে ওকে সাজাতে বলেছিল, তো আমি নিজেই সাজতে পারি না, তো আমি কি করে বউকে সাজাবো বলো? মানে বিয়ে ঠিক হওয়ার পরেই না একদিন ছোটি এসে আমাকে বলছে নতুন বউকে তো তুমি সাজাবে। আমি না পুরো অবাক হয়ে গেছি। আমি বললাম এই কথা কে বললো? বলছে অপর্ণা বলেছে। তো আমি অপর্ণাকে বললাম অপর্ণা এই কাজটা আমি করতে পারবো না, কারণ আমি নিজেই সাজতে পারি না, তো ওকে কি সাজাবো? অপর্ণা বললো তুমি যা পারো তাই সাজিয়ে দিও। তো আমি অপর্ণাকে বলেছিলাম তুমি অন্য যে কোনো কাজ বলো আমি করে দেবো, কিন্তু এই কাজটা আমি করতে পারবো না। তো অপর্ণা না ভালো চুল বাঁধতে পারে, তো অপর্ণা ভেবেছিল ও হয়তো চুল টুল বেঁধে দেবে আর আমি হয়তো বউকে একটু মেকআপ করিয়ে দেবো, এটাই আর কি। তো পরে পাড়াতে একটা বোন বিউটিশিয়ানের কোর্স করছে, তো ওকে এনে বউকে সাজানো হয়েছিল এবং সাজানোটা বেশ সুন্দর হয়েছে। মানে শর্ট টাইমের মধ্যে যে বোনটাকে পাওয়া গেছে এটাই অনেক বড় ব্যাপার। তো পুরো ব্যাপারটাই না কেমন একটা গোজামিল হয়ে গেছে, কারণ প্রথম থেকে ঠিক হয়েছিল ওরা কোনো বিউটিশিয়ান বলবে না। তো যাই হোক, শেষ পর্যন্ত সব কিছু ঠিকঠাকই হয়েছে। তো এদিকে বাড়িতে এসে দেখছি সবাই না রেডি হচ্ছে, আর আমি পুরো অবাক হয়ে গেছি। আমার শ্বশুরবাড়িতে একটা জিনিস আমার বড়ই অদ্ভুত লাগে, এই যে পিসিরা এসছে, এসেই দেখো খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাচ্ছে। ভাইপোর বিয়ে থাকবে তা নয়, বেশিরভাগ আত্মীয় পরিজন দিনের দিন এসে দিনের দিন খেয়ে চলে যায়। তো এটা একটু অদ্ভুত লাগে। তো আমি কতবার করে বললাম সবাইকে থাকতে, কিন্তু কেউই থাকবে না, শুধু মেজো পিসি থাকবে বলল। আমি চলে এসেছি কাকিমাদের বাড়িতে, আর কাকিমাদের বাড়িতে এসে দিদার সঙ্গে দেখা হলো। দিদার সঙ্গে অনেক বছর পর দেখা হলো আজকে। এই সময় কিন্তু দাদু আমাদের মধ্যে ছিলেন। দিদা দাদুর জন্যে খাবার নিয়ে গেছিলো, মানে অপুর বিয়ের খাবার দাবার দাদুর জন্যে নিয়ে যাওয়া হয়েছিল। দাদু খেয়েছিল রাত্রিবেলায় উঠে, সেই গল্পটা আমি পরে শুনেছি। তো এখন সবার সঙ্গে কথা হচ্ছিল, আর সবাই আমাকে একটাই কথা বলছিল, মানে মামার বাড়ির সবাই আমাকে একটাই কথা বলছিল, কেন যাই না।
তো কেন যাই না এই প্রশ্নের উত্তরটা সত্যি কথা বলতে আমার কাছে ছিল না। মামিরাও বলছিল, দিদাও বলছিল, যদিও উত্তরটা ওনাদের কাছেই আছে, কিন্তু তবু আমাকে জিজ্ঞেস করছিল। তো আমি বললাম আমাকে জিজ্ঞেস না করে এক কাজ করো, তোমাদের ছেলেকে জিজ্ঞেস করো কেন আমাকে নিয়ে যায় না, কারণ ও যদি নিয়ে না যায় আমি কি করে যাব, আমি তো একা যেতে পারবো না, যতবার গেছি আমি ওর সঙ্গেই গেছি। এটা হলো আমার মেজো মামা শ্বশুর। মেজো মামাও ঠিক একই কথা বলছিলেন। তো আমি বললাম ছেলে নিয়ে গেলে আমি অবশ্যই যাব। তবে এদিকে বড় পিসামশাইয়ের সঙ্গে সামনাসামনি দেখা হলো, আমি একটু প্রণাম করছি। এর মধ্যে ছোট পিসামশাই পাশ কাটিয়ে চলে যাচ্ছিলেন। তবে ছোট পিসামশাইও যে কেন পাশ কাটিয়ে চলে যাচ্ছিলেন সেটা আমি খুব একটা বুঝতে পারলাম না। আমার শ্বশুরবাড়ির কিছু কিছু বিষয় আমার খুব অদ্ভুত লাগে জানো তো, মানে আমি যেমন আমার শ্বশুরবাড়িটা পেয়েছি তার উল্টো। তো যাকগে, এদিকে অপুবাবুর সঙ্গে একটু দেখা হলো, আর তারপরে দেখছি অপর্ণাও রেডি হয়ে এসেছে। আজকে সবাই মোটামুটি সাজুগুজু করেছে আর সবাইকে খুবই মিষ্টি লাগছে। আর অপর্ণা অক্কবাবু দুজনকে তো দারুণই লাগছিল। আর অক্কবাবু না একটুও কান্নাকাটি করেনি জানো তো আজকে, কারণ অনেক সময় কি হয় বাচ্চারা অনেক লোকজন দেখলে না একটু কান্নাকাটি করে, তো রাত্রিবেলায় ও খুব একটা কান্নাকাটি করেনি। তো আমি অপর্ণাকে জিজ্ঞেস করছিলাম চুলটাকে বেঁধে দিয়েছে, এটা হলো অপর্ণার কাকার মেয়ে, আর এই বোনটাই অপর্ণার চুলটা বেঁধে দিয়েছে। ওদিকে ছোটি এখন সবার সঙ্গে একটু গল্পগুজব করছে। অপুর বিয়ের কদিন আমি ছোটির কাছে খুব একটা পাত্তা পাইনি, কারণ ও সারাক্ষণ এদিকে কাজকর্ম নিয়ে ব্যস্ত। আর এখন যিনি বউকে গিফট দিচ্ছেন চাদর পরে ওই যে চলে যাচ্ছেন, ওটা হলো আমার বড় পিসি শাশুড়ি। অপুর বিয়ে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিলাম, এই কথাটা আমি অনেকবার বলেছি, সেই সাথে তোমরাও অনেকে অপেক্ষা করছিলে অপুর বিয়ের জন্যে। তো অপুর বিয়েটা তো একটু অদ্ভুতভাবেই হয়েছিল, তবে বৌভাতে সামর্থ্য অনুযায়ী যতটুকু আয়োজন করতে পেরেছে করেছে। শুধু একটা জিনিসেরই অভাব ছিল, সেটা হলো ক্যামেরাম্যান বা ফটোগ্রাফার ছিল না, সেটা বলেনি। আর আমার মনে হয় এই সমস্ত কিছু একদিকে, ওটা একদিকে, তো এই সমস্ত কিছু কিন্তু মানুষ ভুলে যাবে, এগুলো কেউ মনেও রাখবে না, কিন্তু ওই স্মৃতিটুকুই থাকবে। তো একটা ফটোগ্রাফার হলে আমার মনে হয় খুব ভালো হতো, ওদের এই মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করে রাখতে পারতো। তবে হ্যাঁ, আমার কাছে যেহেতু একটা ফোন ছিল, কারণ আমি সদ্য ফোন কিনে বাড়ি এসেছি, তো সেই জন্যে আমি সবাইকে ডেকে ডেকে কয়েকটা ফটো তুলেছিলাম। তো সেই ফটোগুলোই আছে, আর সেই ফটোগুলোই আমি ওদেরকে দেবো বলেছি। তো আমি তো অপুকে বারবার ডাকছি আয় ওর সঙ্গে কয়েকটা ফটো তুলে দিই, অপু সেই কিছুতেই আসবে না, আমি খুব ব্যস্ত, আমার খুব কাজ আছে, মানে আমি মনে হচ্ছে দায়ে পড়ে ওদেরকে বলছি এসো ফটো তোলো, ওদের কোনো দায় নেই। তো যাই হোক, বিয়ের পরে কিন্তু আমার পেছনে খুব লেগে আছে, বৌদি ফটোগুলো দাও, ফটোগুলো দাও। তো এখনও ওদেরকে ফটোগুলো আমার দেওয়াও হয়নি, কারণ আমারও সময় হয়নি। তো অবশ্যই ওদেরকে ফটোগুলো দেবো, তবে তার আগে তোমাদের সঙ্গে পুরো বিষয়টা শেয়ার করে নিই। তো এখন আমরা সবাই একটু ফটো তুলছি, সেই সাথে সবাই খুব গল্পগুজব করছিলাম। জানোই তো বিয়েবাড়িতে কত ধরনের গল্প হয়, সব মহিলারা যখন এক জায়গায় দাঁড়ায়।
তো এখন খুব মজা করছিলাম, আর এইটুকুর জন্যেই তো সারাদিন থেকে অপেক্ষা করছিলাম। সারাদিন তো মানে পুরো মুখ শুকিয়ে বসেছিলাম, মনেই হচ্ছিল না যে আজকে বউ ভাত, বাড়িতে অনুষ্ঠান। এখন বাড়ি ভর্তি লোক, এখন মনে হচ্ছে। আর এদিকে সবাই একটু মজা করছি জেঠিমাকে নিয়ে। জেঠিমা বলছে আমাদের সময়ে সাজগোজও ছিল না, সিংহাসনও ছিল না, ভাঙা পিঁড়িতে বসতে দিয়েছিল, ঘরে ঢোকার সময় মাথায় ঘাই লেগেছিল, এই সমস্ত বলছিল। তো সেই জন্যে আমি বললাম জেঠিমা একটুখানি বসে স্বাদটা মিটিয়ে নাও। এই সমস্ত জিনিস নিয়েই হাসাহাসি হচ্ছিল। আর সেই সাথে দিদি বলছে যে আমার অবস্থাও ঠিক একই রকম ছিল, আমাকে তো সেই হ্যারিকেন নিয়ে দেখতে এসেছিল। তো আমি বললাম ঠিক আছে তাহলে তুমিও একটু বসে স্বাদটা মিটিয়ে নাও। তো এখন দিদিকে বসানো হবে। আর এদিকে আমাকে আবার অর্কবাবুকে দিয়ে দিল। তো আমি ছোটিকে বললাম দিদিকে একটু বসাও, দিদিরও একটু ইচ্ছেটা পূরণ হোক। দেখো এটা তো সত্যি কথা, ইচ্ছে সবারই করে, ইচ্ছে করে না, বয়স চলে যায় কিন্তু মনের মধ্যে সেই ইচ্ছেগুলো থেকেই যায়। আমার যেমন এখন ইচ্ছে করে, ইস এখন যদি বিয়েটা করতে পারতাম তাহলে কত সুন্দর সাজতে পারতাম। তো এটা একটা আক্ষেপ আমার সারা জীবন থাকবে, যতদিন না আমি ফটোশ্যুট করাতে পারছি। জানি না আদৌ করাবো কি না, যদি কোনোদিন করাতে পারি তাহলে হয়তো সেই আক্ষেপটা একটু হলেও দূর হবে। তো এখন যেটা হয় আর কি, একটু ঢং রং করছিলাম দিদিকে নিয়ে, তো এটুকুই মজা লাগছিল। আর আমি সত্যি কথা বলতে আমি মজা করতে ভালোবাসি, আমি সবার সঙ্গে মিশতে, হাসতে, খেলতে আমি ভালোবাসি, আমার এগুলো ভালো লাগে। আমরা সবাই ভেতরে বসে হাসাহাসি করছিলাম, কিন্তু এদিকে বাইরে নাচানাচি শুরু হয়ে গেছে। পারুল মানে আমাদের নতুন বউয়ের বাড়ি থেকে যে কন্যাযাত্রীরা এসেছেন ওনারাই সবাই নাচানাচি করছেন। তো আমরাও একটু বাইরে চলে এলাম দেখার জন্যে। তো পারুলের বাবা মানে আমাদের যে মেসোমশাই, এই যে মেরুন কালারের শার্ট পরা আর ক্রিম কালারের প্যান্ট, মেসোমশাই খুব নেচেছেন। তো অনেকক্ষণ ধরে নেচেছেন। তারপর কিছুক্ষণ পর আমাদের নতুন বউ একটু নাচতে শুরু করলো, যেহেতু ওর বাড়ির সবাই নাচছিল তাই ওরও একটু নাচতে ইচ্ছে হচ্ছিল। তবে আমরা কিন্তু সবাই একটু মনে মনে অবাক হচ্ছিলাম, কারণ আজ পর্যন্ত আমি অন্তত দেখিনি যে মেয়ের বিয়েতে মেয়ের শ্বশুরবাড়িতে এসে কাউকে নাচতে। তো মেসোমশাইকে আমি প্রথম দেখেছি আর মেসোমশাই খুব নেচেছেন।
তবে হ্যাঁ, আমি আর আমার বড় সাইডে দাঁড়িয়ে একটু কোমর দোলাচ্ছিলাম, মানে নিজেদের মতন নিজেরা একটু আনন্দ করেছি, তবে সেটা 2-3 মিনিটের জন্যে। তো আমি এদিকে ভেতরে এসে কাকিমাকে বললাম, কাকিমা যাও একটু বাইরে গিয়ে নেচে আসো, মেসোমশাই একা একা নাচছে। তো কাকিমা ভেতরেই নাচতে শুরু করে দিল। তো যাই হোক, সবাই সবার মতন বেশ আনন্দ করছিল। আর এখন অপর্ণা আবার কাকিমার শাড়িটা একটু ঠিক করে দিচ্ছিল। বিয়ে বাড়িতে মোটামুটি তোমরা সবাইকে দেখে নিয়েছো, কে কী করছে সেটাও দেখেছো, কিন্তু নেতুবাবুকে তোমরা এখনও দেখতে পাওনি। এই দেখো, নেতুবাবুকে নিয়ে নেতুবাবুর বাবা এখন বাড়ির দিকে যাচ্ছে। ওর এখন খাওয়ার টাইম হয়ে গেছে, তাই ওকে নিয়ে ওর বাবা যাচ্ছে খাওয়াতে হয়তো। তো আমি আবার নেতুবাবুকে একটু ডাকলাম, তোমাকে তো দেখাই যাচ্ছে না এটা বলে। নেতুবাবুর যেমন খাওয়ার টাইম হয়ে গেছে, আমাদেরও খাওয়ার টাইম হয়ে গেছে। তো আমরা এখন চলে এসেছি খাওয়ার জায়গাতে, আর এসে দেখছি যথেষ্ট ভিড় আছে। এখন প্রায় 10:30 বাজে। তো এদিকে মণ্ডলবাবু দাঁড়িয়ে পড়েছেন সিটের জন্যে। দেখা যাক আমরা যদি সিট পাই তাহলে বসবো। কাকিমাদের বাড়িতে না উঠানটা যতটুকু, উঠানের মধ্যেই কিন্তু সমস্ত প্যান্ডেলটা করা হয়েছে। তো সামনের দিকটাতে বউকে বসানো হয়েছে, আর যেদিকে ঘর আছে পেছনের দিকটাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আচ্ছা, এখানে তোমাদের একটা কথা বলতে চাই। কালকে আমি অপুর বৌভাতের যে ভিডিওটা আপলোড করেছিলাম, সেই ভিডিওটার কমেন্ট সেকশনটা না বন্ধ ছিল, কারণ ওই ভিডিওর প্রথম দিকে আলতা খেলা হচ্ছিল, আর ওরকম লাল জাতীয় কিছু থাকলে না সেটাতে মনে হয় youtube এ কিছু একটা সমস্যা হয়, কারণ রক্ত জাতীয় কিছু দেখানো যায় না, সেক্ষেত্রে চ্যানেলে কিন্তু স্ট্রাইক পর্যন্ত আসতে পারে। তো আমার কপালটা ভালো যে আমার ভিডিওটা ডিলিট করেনি বা চ্যানেলে কোনো স্ট্রাইক আসেনি। আমার একদমই বিষয়টা মাথাতে ছিল না, তো আমি ভেবেছিলাম হয়তো আলতা, এটাতে কোনো সমস্যা হবে না, কিন্তু আমার মনে হয় এটার জন্যেই আমার কমেন্ট সেকশনটা বন্ধ হয়ে গেছে। আমি দু একবার কমেন্ট সেকশনটা খুলেও ছিলাম, কিন্তু অটোমেটিক ওটা বন্ধ হয়ে যাচ্ছিল। তো যাই হোক, বিষয়টা তোমাদের একটু জানিয়ে দিলাম। এদিকে তো আমরা খাওয়া শুরু করে দিয়েছি। তবে যাই বলো, এই সাজুগুজু করে খাওয়ার সময় না খুবই সমস্যা হয়। দেখো কত সাবধানে খেতে হচ্ছে, পাছে আবার লিপস্টিক না উঠে যায়। যদিও লিপস্টিক উঠে গেলে কোনো সমস্যা ছিল না, বাড়ির বিয়ে টুক করে গিয়ে আবার লাগিয়ে নিয়ে চলে আসবো। তবে হ্যাঁ, অপুর বিয়েতে কী কী খেয়েছিলাম আমার কিন্তু খুব একটা ভালো মনে নেই, কারণ এক মাস আগে খেয়েছিলাম আর এক মাস পর তোমাদের গল্পটা বলছি। একদিন আগে খেয়েই আমার মনে থাকে না, আর এক মাস আগের খাবার কি করে মনে থাকবে। আর তারপর প্রত্যেকটা খাবারের পরপর ভিডিও করা হয়নি আমার। তো আমার যতটুকু মনে আছে ততটুকু বলি। ফ্রাইড রাইস ছিল, চানা পনির ছিল, আর মাঝখানে কিছু একটা ছিল আমার মনে নেই। আর সেই সাথে চিকেন ছিল, যারা চিকেন খাবে না তাদের জন্যে মাছ ছিল, আর দই মিষ্টি ছিল। জানি না কিছু আবার বাদ টাদ গেল কিনা। ও আলু ভাজা দিয়ে গেল, তার মানে আলু ভাজা ছিল। তো যাই হোক, ও ডালও ছিল, তো তোমরা বুঝে নিও আর কি। মোটামুটি খাবার দাবার যা যা থাকে সবই ছিল। তবে আমরা খুব ভালো খেয়েছি, পেট ভরে খেয়েছি। তবে আমি যেটাকে আলু ভাজা বললাম ওটা আলু ভাজা ছিল না, আলুর পাঁপড় ছিল। তো ওই তো তোমরা বুঝে নেবে, আমি জানি তোমরা অনেক বুদ্ধিমতী বা বুদ্ধিমান, তোমরা ঠিক ব্যাপারটা বুঝে নেবে।
তো আমি কেন যে পরপর ভিডিও করিনি জানি না, তবে সেই মুহূর্তে আমার আর ভিডিও করার মতন এনার্জি ছিল না, কিন্তু খাওয়ার এনার্জি ভরপুর ছিল। ও স্যালাডও খেয়েছি, দেখলে তো। এই জন্যেই আমি বলি মানুষ সব ভুলে যায়, শুধু এই স্মৃতিটুকুই মনে রাখে। যদি ক্যামেরাবন্দি করে রাখতাম তাহলে ঠিক মনে থাকতো। যাকগে, যা হওয়ার হয়ে গেছে, সেটা নিয়ে বেশি ভাবনা চিন্তা করার কোনো দরকার নেই। আমরা খাওয়া দাওয়ার পর্ব শেষ করে নিয়েছি, বাড়ির দিকে যাব ভাবছিলাম। এমন সময় অপু বলছে, বৌদি আমাদের কয়েকটা ফটো তুলে দাও। এতক্ষণ আমি ওকে ডাকছিলাম, তখন আমাকে পাত্তা দেয়নি। তো যাই হোক, আমি আর পাত্তা না দিয়ে কি করে পারি বলো, কারণ এই দিনটা ওদের জীবনে বারবার আসবে না। তো আমি একটুখানি ভিডিও করলাম, সেই সাথে ওদের কয়েকটা স্টিল ফটো তুললাম, সেই সাথে আমিও নিজে ওদের সঙ্গে একটু ঢং রং করলাম। তবে এদিকে এক কাণ্ড ঘটে গেছে। হঠাৎ করেই অপু আমাকে বলছে, বৌদি ওকে নিয়ে ঘরে যাব? আমি না প্রথমে অবাক হয়ে গেছি, এখনই ওকে নিয়ে ঘরে যাবে মানে কি? তো ও বলছে না, ও বলছে ওর আর ভালো লাগছে না বাইরে বসে থাকতে, তাই ঘরে যাবে। আমি বলছি এখনও লোকজন আছে, লোকজন আসছে, তার মধ্যে তুই ওকে কি করে ঘরে নিয়ে যাবি? যতক্ষণ লোকজন থাকবে, যতক্ষণ লোকজনের খাওয়া দাওয়া হবে, ততক্ষণ তো বসে থাকতেই হবে। তবে হ্যাঁ, আজকে কিন্তু ওদের ফুলশয্যা নয়, ফুলশয্যাটা কালকেই হবে। আজ তো ওদের হিসাব মতন কাল রাত্রি, একে অপরের মুখও শুনেছি আজকের দিনে দেখতে হয় না। তো যাই হোক, এখন সবাই খেতে যাচ্ছে, মানে কন্যাযাত্রী যারা এসেছেন তারা সবাই খেতে যাচ্ছে। তো ওনারা সবাই নতুন বউকেও ডেকে নিয়ে যাচ্ছে। তো সবাই যখন চলেই যাচ্ছে তখন আমরা টোনাটুনি আর কি করব বলো? তো ওরাও খেতে যাক আর আমরাও বাড়ির দিকে যাই। তো আমাদের অপুজাদের বিয়ের গল্প এখানেই শেষ হলো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.